হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি ছোট একটা প্রজেক্ট দেখাবো, যে প্রজেক্টটা ছিল মাত্র $6। সো এই প্রজেক্টটা দেখলে আপনি মোটামুটি জানতে পারবেন কীভাবে আপনি একজন টার্গেটেড পারসনকে লিঙ্কডইন ইউআরএল, ইমেল এবং কোম্পানি নেম বের করতে পারবেন। সো চলুন শুরু করা যাক। একদম সহজ একটি কাজ, হয়তো 2-3 ঘন্টার কাজ। $6 মানে মোটামুটি 600 টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন। সো 700 টাকার মতো ইনকাম করতে পারবেন। সো প্রজেক্টটা কিন্তু খারাপ হবে না। আপনি 2-3 ঘন্টা বা 2 ঘন্টা যদি 600-700 টাকা ইনকাম করতে পারেন, এটা তো আপনার জন্য ভালোই হয়, তাই না? আর হ্যাঁ, আপনারা যারা আপনারা রেগুলার আমার লাইভ প্রজেক্টগুলো দেখছেন তাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনি কমেন্ট করলে আমার ভিডিওটা কিন্তু সবার কাছে পৌঁছে যাবে এবং সবাই শিখতে পারবে, জানতে পারবে। সেক্ষেত্রে আমি মনে করি আমার পাশাপাশি আপনিও হেল্প করছেন অন্যকে কিছু নতুন কিছু শেখানোর জন্য। চলুন তাহলে শুরু করা যাক। আমরা চলে এসেছি যে প্রজেক্টটা বললাম যে $6 মাত্র প্রজেক্ট, সেটা মাত্র 82টা পার্সনের লিঙ্ক দেওয়া আছে। এই পার্সনগুলোকে কি করতে হবে আমাকে, দেখেন এখানে আমি একটু এটা প্রজেক্ট একটু ছোট করে নিলাম। এখানে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই পার্সনগুলোর কী কী বের করতে বলছে। দেখেন আমি একটু এটাকে ফ্রিজ করে রেখে, আপনারা যারা এক্সেল গুগল স্প্রেডশিটের কাজ জানেন তারা কিন্তু জানেন যে এখানে কীভাবে ফ্রিজ করতে। ফ্রিজ করলে কী হলো, আমি কিন্তু জানতে পারবো যে এটা কী কী বসাতে হবে। সো আমাকে বসাতে হবে কোম্পানি নেম, ইমেল, লিঙ্কডইন। আমার এখানে কিন্তু দেখেন মোটামুটি এখানে নাম দেওয়া আছে, এখানে লোকেশনের কথা বলা আছে, যদিও লোকেশনগুলো ঠিক নেই, তবু আমরা চেষ্টা করবো। এই যে কি সাকান্দার খান, একে আমরা পাইনি, সো আমরা পরেরটায় চলে যাব। আমরা যখন এই পরেরটায় যাব তখন আমরা এখানে জাস্ট এতটুকু লিখবো। এখানে ক্লায়েন্ট আমাকে কি মানে কি ডিটেলসটা দিয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ক্লায়েন্ট আমাকে বলেছিল যে এখানে ম্যাক্সিমাম মানুষ জার্মানি, সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার। সো এইটা একটা সুবিধা রয়েছে। আর ম্যাক্সিমাম কি আছে, ওনার হতে পারে, কোচ হতে, consultant, service provider, various industries হতে পারে। সো সে আমাকে বলে দিয়েছে কী কী ধরনের লোক থাকতে পারে। সো আমি এই যে একটা টার্গেট পার্সনকে আমি কী করলাম, সার্চ দিলাম। গুগলে সার্চ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু কোনো রেজাল্ট আসেনি। আমি দেখতেছি এখানে কোনো লিঙ্কডইন আছে কিনা, লিঙ্কডইন নেই। তো আমরা এটা কী করতে পারি, এখানে একটা লিঙ্কডইন লিখতে পারি সার্চ দেওয়ার জন্য, লিঙ্কডইন। যদি আপনাদের লিঙ্ক লিড জেনারেশনের কোর্সটা আমি শেষ করতে পারিনি, শেষ করতে পারলে হয়তো আপনি অনেক কিছু জানতে পারতেন। এখানে দেখেন আমি কিন্তু এখানে মোটামুটি কিছুই পাইতেছি না, তবুও দেখি আমরা একটু ওপেন করে দেখি। অনেক সময় অনেকের বড় নাম থাকে, সেক্ষেত্রে বড় নামগুলো যে হয় যে দেখি তো কী অবস্থা। দেখেন ওনার হচ্ছে সাবডোমেইন, দেখেন এটা কিন্তু উনি না মনে হয়, হ্যাঁ উনি জার্মানি, বাট উনি না। যদি আমরা অন্য কাউকে না পাই তাহলে আমরা এনাদেরকে নিয়ে নিব নামের সাথে মিল রেখে। দেখেন এনার সাথে নামের মিল আছে, প্রথম নামের মিল আছে। দেখি আমরা আরেকটু যাই, ওল্ড কফি, আচ্ছা দেখি, হ্যাঁ আমার মনে হয় ইনারটাই যাচ্ছে। সো আমার এই লোকের প্রোফাইলটাই নিয়ে নিচ্ছে। সো আমরা যেটা করতে পারি, এখানে কিন্তু এক্স্যাক্টলি আমিও জানি না বা আপনিও জানবেন না, তবুও আমাকে কি করতে হবে, নিতে হবে। যদি প্রজেক্ট অনেক ছোটো, কারণ আমরা ছোটো বড় বলে কোনো কথা নেই, আমরা সব ধরনের প্রজেক্টই করবো। কারণ দেখা গেলো ছোটো প্রজেক্ট করলেও দেখা গেলো ছোটো প্রজেক্ট করতে করতে আরও বড় দু একটা প্রজেক্ট চলে আসতে পারে। সো আমরা কী করলাম, এটা নিয়ে নিলাম। তারপর আমরা যেটা করবো যে ওনার কোম্পানি নেম কী আছে, এই যে দেখেন জিমার অ্যান্ড কো, জিমারম্যান গ্রিফ, এটা। সো আমরা এখানে কোম্পানি নেম বসাই দিলাম। এরপর কি আছে দেখেন, ফোন নাম্বার। ফোন নাম্বার জন্য ইমেলের জন্য আমরা কী করতে পারি, অ্যাপোলো অথবা আমরা যেটা করতে পারি স্নোভ ইউজ করতে পারি, snov.io। So আপনারা চাইলে কিন্তু স্নোভ ইউজ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে স্নোভের বিভিন্ন এক্সটেনশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে ইউজ করতে পারেন। সো আপনি যদি সেখান থেকে ইউজ করেন বা কোনো একটা প্রোফাইল খেলে সেখান থেকে পারচেস করেন, সেখান থেকে আমি একটা ছোটো একটা কমিশনও পাবো। সো আমার কিন্তু অনেক হেল্প হবে। সো আমি চাই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করেন। যদি ইমেল ফাইন্ডার টুলস কিনতে চান বা এই ধরনের কিছু, তাহলে নিতে পারবেন। ওকে ফাইন, আমরা দেখেন এখানে কিন্তু ইমেলটা আসতেছে, এখনও আসেনি। দেখা যাক কি হয়, যদি পাওয়া যায় তাহলে তো ভালো, না পাওয়া গেলে তো কিছু করার নেই। ইয়েস, এই লোকের কিন্তু ভেরিফাইড ইমেল পাওয়া গেছে। অর্থাৎ দেখেন ক্লায়েন্ট আমাকে বলছিল যে সেই নামগুলো দিয়ে সেখান থেকে আমাকে এই ইনফরমেশনগুলো বের করে দিতে হবে, যে কি company name, email, LinkedIn. So আপনি তো বুঝতেই পারলেন যে এইভাবে আমরা কি করতে পারি, বের করতে পারি। দেখি আরেকজনকে আমরা বের করি। ওকে ফাইন, অবশ্যই জার্মান, অস্ট্রিয়া, সুইজারল্যান্ডের হতে হবে। দেখি আমরা এখানে দেখেন এই নামে কিন্তু অনেকটাই পাইছি, তাই না? ফিলিপ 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 হোল্যান্ড। দেখেন দুইটা লোকরা পাইছে যে তাদের নাম একদম সিমিলার না, বাট প্রথম জনের নাম একদম সিমিলার, দ্বিতীয় নাম না একটা এল বা কিছু একটা বাকি আছে। দেখেন প্রথম জন যদি আমরা নাম সিমিলার পাইছি, অন্য কারো নাম সিমিলার নাই। সো হ্যাঁ, সো আমরা কি করতে পারবো, আমরা প্রথম জনের নামটাই নিতে পারি। ওকে ফাইন, আমরা কি করলাম, এখান থেকে এই পার্সনের লিঙ্কডিনটা নিয়ে নিলাম। দেখেন কত সহজ এবং কত তাড়াতাড়ি আমরা এই কাজটা করে ফেলতে পারতেছি। যদি আপনি কাজ একটু ভালোভাবে শেখেন বা কাজ জানেন, তাহলে কিন্তু আপনার পক্ষে খুব সহজে কাজ করা পসিবল। ওকে, এটা আমরা এখানে দিলাম, দেখা যাক কী হয়। এ লোকের আসলে ইমেল নাই, সো এ লোকের ইমেল আমরা বের করতে পারছি না। সো আমরা এটা ইমেল ছাড়াই দিয়ে দিব। সো আমরা ওনার কী করতে পারি, ম্যাক্সিমাম ওনার কোম্পানির নামটা দিয়ে দিতে পারি। ওনার কোম্পানির নামটা এখানে কিন্তু ক্লিয়ারভাবে দেওয়া নেই, সো আমরা কিন্তু চাইলে ওনার কোম্পানির নামটাও বসাইতে পারতেছি না। হয়তো এভাবে আপনি যতটুকু পাবেন ততটুকু বসাবেন, কোনো ইনফরমেশন না থাকে তাহলে তো আসলে বসানো পসিবল না। সো এই ছিল আজকের এই প্রজেক্টের ভিডিওটা বা ক্লাসটা। যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে বলবো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।